আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম কাঁচকলার একটি ইউনিক রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের ভালোই লাগবে। তো রেসিপিটা রান্না করার জন্য কিন্তু আমি এখানে দুটো কাঁচকলা আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তো কাঁচকলা দুটোকে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মারিয়ে নিয়েছিলাম। তারপরে ঠান্ডা হয়ে গেলে কাঁচকলা দুটোর থেকে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। তো এদিকে খোসা ছাড়াতে ছাড়াতে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো কাঁচকলা খোসা ছাড়ানো হয়ে গেলে কিন্তু একটা চামচ বা স্ম্যাশারের দ্বারা কাঁচকলাটাকে খুব ভালোভাবে কিন্তু স্ম্যাশ করে দিতে হবে, যতটা মিহি পারো ততটা। তো কাঁচকলা দুটো খুব ভালোভাবে স্ম্যাশ করে নিয়ে কিন্তু দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন আর হলুদ। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো নুন ব্যবহার করছি আর হাফ টেবিল চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। তারপরে যে দুটো ডিম দেখিয়েছিলাম তার থেকে প্রথম ডিমটা কিন্তু এখানে ভেঙে দিয়ে একবার স্ম্যাশ করে নেব ডিমের সাথে কাঁচকলাটাকে। তারপরে কিন্তু আবারও একটা ডিম যেটা বাকি রয়ে গেল সেটাও কিন্তু ভেঙে এখানে দিয়ে দিব। দু নম্বর ডিমটা দিয়েও কিন্তু এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে, যতটা সম্ভব ততটা সফট করে নিতে হবে। এদিকে কিন্তু কাঁচকলার ডিমের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন কিছু মশলা দেখিয়ে দিচ্ছি যেগুলো দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর নিয়ে নিচ্ছি টমেটো। তো তার মধ্যে থেকে কিছু উপকরণ আমি বাটা করে নেব, তার জন্য দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, পেঁয়াজ আর দিয়ে দিব সামান্য একটু জল। দিয়ে খুব ভালোভাবে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো মশলাটা মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। এখন দেখিয়ে দেব আলু। তো এখানে কিন্তু আমি যে রান্নাটা করব তার সাথে আমি লম্বাচে করে আলু কেটে নিয়েছি, তোমরা যে যেরকমভাবে পছন্দ করো সেরকমভাবে কিন্তু আলুটা কেটে নিবে। তো আলু দেখানো হয়ে গেলে চলে যাব রান্না করতে। তার জন্য কিন্তু প্রথমে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারদিকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব যে ডিম আর কাঁচকলার মিশ্রণটা আমরা করেছিলাম সেটাকে কিন্তু একটা বড়ার আকারে করে দিয়ে দিতে হবে।
তো সবগুলো বড়া তেলের মধ্যে ছাড়া হয়ে গেলে একটু সময় রেখে কিন্তু তারপরে খুন্তি দিয়ে উল্টে পাল্টে কিন্তু বড়াগুলোকে লালচে করে সুন্দর করে ভেজে তুলে নিব। তো প্রথম ভাগের বড়াগুলো ভাজা হয়ে গেলে কিন্তু একই কড়াইতে সামান্য আরেকটু সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বাকি বড়াগুলো কিন্তু দিয়ে সুন্দরভাবে একই রকম ভেজে তুলে নিব। তো এখানে কিন্তু আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে কিন্তু আলুগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব হালকা ব্রাউন কালার করে। তো আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, আর তারপরে দিয়ে দেবো দুটো তেজপাতা দিয়ে কিন্তু আলুর সাথে পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের খুব সুন্দর একটা গন্ধ চলে আসে। তো পেঁয়াজ আর আলুটা কিন্তু এখানে খুব সুন্দর ভাজা ভাজা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে আর পেঁয়াজটা কিন্তু হালকা সফট হয়ে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। এই সময় কিন্তু দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্টটা, যেটা আমরা শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে করে রেখেছিলাম। মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আলুর সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। হালকা অল্প কষিয়ে নিয়েই কিন্তু দিয়ে দেবো আমরা বাকি মশলাগুলো। হালকা নাড়াচাড়া করে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মশলা। তো প্রথমে দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচের মতো নুন, হাফ টেবিল চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, এক টেবিল চামচের মতো হলুদ। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া জলটাই আমি এখানে ব্যবহার করছি। তারপরে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিতে হবে ততটা সময় নিয়ে যতটা সময় লাগে আলুটা সেদ্ধ হতে। আর মশলা কষাতে কষাতেই কিন্তু মশলা গা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দিবে তখনই বুঝে নিতে হবে আমাদের মশলা কষানো কিন্তু হয়ে গেছে।
মশলা কষানোর জন্য কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ সাত মিনিট খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে আর কি সুন্দর সাইড থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন নাড়াচাড়া করে দিয়ে কিন্তু উপর থেকে দিয়ে দেবো টমেটো কুচিটা, যেটা দেখিয়েছিলাম। টমেটো কুচিটা দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে আবারও পাঁচ মিনিট রেখেছিলাম। পাঁচ মিনিট পর আবারও খুন্তি দিয়ে খুব সুন্দর করে সবগুলো উপকরণকে মিশিয়ে দিয়ে কিন্তু দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু এখানে আমি জল ব্যবহার করে নিয়েছি ঝোলের জন্য। জলটা দিয়ে কিন্তু মশলা আর আলুর সাথে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দেওয়ার পর আমার মনে হলো ঝোলটা একটু কম হবে, পরে কিন্তু আবারও একটু জল ব্যবহার করেছিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিন্তু খুব সুন্দর একটা বলক আসতে দিয়েছি। বলক আসার পর কিন্তু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো পাঁচ সাত মিনিট কিন্তু ঝোলটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে দিয়ে কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা কাঁচকলা আর ডিমের বড়াগুলো। দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি ঝোলটাকে বড়ার সাথে খুব সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে ঝোলের যতগুলো ফ্লেভার আছে সবগুলো বড়াতে অ্যাড হয়ে যায়। তারপরে একটু সময় নিয়ে ফুটিয়ে নিলে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডিম কাঁচকলার বড়ার রেসিপি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি আমাদের এই কাঁচকলার ইউনিক রেসিপিটা তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমরা আমার ভিডিওগুলোকে কোথা থেকে দেখো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের একটি রান্না নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে। তো আজকের রান্নাটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। সবাই ভালো থেকো, টাটা।